টোটোর সাথে ট্রাক্টরের অ্যাক্সিডেন্ট, আহত হলো দুই ব্যক্তি। মন্তেশ্বর, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে মন্তেশ্বরের রাধাকৃষ্ণ লজের সন্নিকট এলাকায় টোটোর সাথে ট্রাক্টরের অ্যাক্সিডেন্ট, আহত হলো দুই ব্যক্তি। টোটোটি কামারশাল থেকে লোহারের দিকে যাচ্ছিল, ট্রাক্টরটি পুরশুড়ি থেকে মন্তেশ্বরের দিকে আসছিল। অ্যাক্সিডেন্টে টোটোটি ক্ষতবিক্ষত হয়ে যায়। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দেখেন, পরে দুজন ব্যক্তিকে ছেড়ে দেয়। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
চোখে দেখতে পাই না, আমি তো সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে গেছি, অজ্ঞান পড়া হয়ে গেছি, দিয়ে পড়ে গেছি। কী হয়েছে, কী রকমভাবে লেগেছে আমি তো বলতে পারছি না।
হুম হুম
তা লেগেছে ধাক্কা এইটাই,
কোথায় হয়েছে?
ওই তো ওই
লজের কাছে।
ওই লজের কাছে।
কী নাম?
আমার নাম ফকির মোহাম্মদ।
তাহলে কিসে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
ওই টোটোয় আমি আসছিলাম, ও টোটোয় দিয়ে সেদিন ওই আর জিসিবি নাকি
হুম হুম
না, ট্র্যাকটা ছিল।
টেরাক, টেরাকের সঙ্গে
ট্র্যাক্টরটা কোন দিক থেকে আসছিল?
ধেনু থেকে আসছে।
ধনে থেকে আসছিল, আর আমরা মন্তেশ্বর থেকে যাচ্ছিলাম পাটকেল ডাঙ্গা।
ধেনু যাচ্ছিলাম
হুম
ওই পাটে লেগেছে,
আর এক ট্র্যাক্টর আসছিল, ট্র্যাক্টর আস্তে আস্তে ও গাড়িটা জোর পিঠে আসছিল, আমি আমি আমার সাইডে আমি আসছিলাম, দেশে
হুম হুম
যন্ত্রণা একটু একটু করছে।
ও জোর আসছিল, জোর আস্তে আস্তে গাড়িটা স্লো করতে পারে না, দেশে আমার ইঞ্জিনটা সামনে কাটিয়ে ফেলেছে, চলে এসে আমাকে ধাক্কা মেরেছে,
হুম কতটা ক্ষতি হয়েছে?
আমার টোটো ভেঙে গিয়েছে,
টোটো ভেঙে গেছে। আর আপনার হাতে পায়ে লেগেছে?
হাতে হাতে হাত হাত পাটা কেটে গিয়েছে,
যা।
হুম হুম আর কার হয়েছে?
ছিঁড়ে গিয়েছে। এই আমার দুজনেরই।
ও যে পেশেন্ট বসে ইয়ে যে প্যাসেঞ্জার বসেছিল তার তার নাম কি?
হ্যাঁ, তো তোর নাম কি? ফকির মন্ডল।
হুম, আর তোমার নাম?
আমার নাম ফিরোজ শেখ, ধেনুয়া।
বাড়ি এখন কোথায় আছে?
এখন আছে মনসুর হাসপাতালে।
হুম
দেখছি একটা ট্র্যাক্টরে ধান কাটা মেশিন চাপিয়ে নিয়ে আসছে, আর ধেনুর ফিরোজ টোটোওয়ালা, ও টোটো নিয়ে যাচ্ছে, আর পাটকেলডাঙ্গা সেই ফকির, হ্যাঁ প্যাসেঞ্জার, ও কেরালা থেকে বাড়ি যাচ্ছিল, দিয়ে ও চেপেছিল, দিয়ে এমন ধাক্কা মেরেছে গাড়ি সদ্য গুঁড়িয়ে পড়ে আছে।
হুম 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 মানে প্যাসেঞ্জার। কোথায় হয়েছে মন্তেশ্বরে?
এটা হিরু হিরু হিরুকুণ্ডুর,
রাধাকৃষ্ণ লজের কাছে
হ্যাঁ তাদের কিন্তু লসতে পারি, হিরুকুণ্ডুর একদম ওই দোকানের কাছেই,
দোকানটার কাছে। কিসের দোকান ওটা?
ওটো ইট বালি সিমেন্ট দোকান।
ওইখানে হয়েছে।
হুম
দিয়ে আমি যখন যাই, আমরা তো গাড়িটা টেনে টেনে সরিয়ে দিলাম, গাড়ি সব টেনে টেনে সরিয়ে দেওয়ার পর ওকে তুলে নিয়ে ওই তো এলাম মনসার হসপিটালে।
হুম কোথায় নিয়ে এলে?
না,
কী নাম তোমার?
আমার নাম আশিস ঘড়ুই, লোহার।
বাড়ি?